আজ আমি আপনাদের 1 কাপ ময়দা দিয়ে দোকানের মতন মুচমুচে রসালো জিলিপির রেসিপি বানানো দেখাবো। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে মুচমুচে রসালো জিলিপি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তো চলুন জিলিপিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 200 গ্রাম ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 চামচের মতন কর্নফ্লাওয়ার। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ বেসন। এখানে আমি 1 কাপ ময়দায় যে পরিমাণ জিনিসগুলো লাগে সেই পরিমাণ জিনিসগুলো দেখিয়েছি। আর চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা, আর 1 চামচ দিয়ে দিলাম ঘি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। জিলিপির মধ্যে একটা টক ভাব থাকে, যেহেতু আমি ইনস্ট্যান্ট জিলিপিটা বানাচ্ছি তাই এখানে আমি টক দই দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মেজারিং কাপের 1 কাপ জল নিয়েছি, তারপর জলটা অল্প অল্প দিতে হবে আর মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। আর ব্যাটার বানানোর জন্য জলটা রুম টেম্পারেচারেরই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। এখন আমি 1 ফোঁটার মতন ফুড কালার দিয়ে দিলাম। এখানে আমি কেশর ফুড কালারটা দিয়েছি। এবার খুব ভালো করে ফুড কালারটা মিশিয়ে নিতে হবে, এতে জিলিপির খুব সুন্দর কালার আসবে, দেখতেও ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। 15 মিনিট এইভাবে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময় চিনি শিরাটা রেডি করে নেব। তার জন্য মেজারিং কাপের 1.5 কাপ চিনি নিলাম। এখানে 300 গ্রামের মতন চিনি নিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ জল। এখানে আমি 200 ml জল দিয়ে দিলাম। চিনি ও জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দিতে হবে, এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর চিনি শিরাটাও রেডি হয়ে যাবে। প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। চিনি শিরাটা বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিলাম। আর হাফ চামচের মতন দিয়ে দিলাম ভিনিগার। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। ভিনিগারটা খুব ভালো করে মিশিয়ে নিলাম, এতে চিনি শিরাটা জমাট বাঁধবে না। এখন চিনি শিরাটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। আর 15 মিনিট এদিকে হয়ে গিয়েছিল। এখন মিশ্রণটাকে আর একবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণের ঘনত্ব ঠিক এরকমই রাখতে হবে। যদি মনে হয় মিশ্রণটা একটু পাতলা মনে হচ্ছে তাহলে কিন্তু মিশ্রণটার মধ্যে অল্প একটু ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। এখন এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে নিলাম। আপনারা দুধের প্যাকেট বা তেলের প্যাকেটের মধ্যেও মিশ্রণটা নিয়ে নিতে পারেন। তারপরে এইভাবে পেছনের অংশটা কাঁচি দিয়ে কেটে নিলাম। এবার জিলিপিগুলো ভেজে নিতে হবে। তার জন্য ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। আর জিলিপিগুলো দেওয়ার সময় ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর এইভাবে গোল গোল করে ঘুরিয়ে জিলিপিগুলো রেডি করতে হবে। এবার গরম তেলটা ছিটিয়ে নিচ্ছি। তারপর উল্টে পাল্টে জিলিপিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বানানো কিন্তু বেশ সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। 1 কাপ ময়দা দিয়ে 1 কেজির বেশি জিলিপি বানানো যায়। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতে একেবারে দোকানের মতনই হবে।
মোটামুটি 3 থেকে 4 মিনিটের সময় প্রয়োজন পড়েছিল। জিলিপিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার ভেজে নেওয়া জিলিপিগুলোকে তুলে নিতে হবে। আর এই গরম অবস্থায়, মানে গরম গরম যে জিলিপিগুলোকে ভাজা হয়েছে এই অবস্থায় চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এতে জিলিপিগুলো খুব ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে। উল্টে পাল্টে রাখতে হবে যাতে খুব ভালো করে সোক করে নেয়। প্রায় 2 মিনিটের মতন রেখে দিচ্ছি যতক্ষণ না আর একটা জিলিপির ব্যাচ ভাজা হচ্ছে। আর এই সময় মানে 2 মিনিটের মধ্যেই খুব ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে। এখন আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। জিলিপিগুলো খুব ভালো করে চিনি শিরাটা সোক করে নিয়েছে, কারণ জিলিপিগুলো একটু ভারী হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করে চিনি শিরাটা সোক করে নিয়েছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি সমস্ত জিলিপিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন 1 কাপ ময়দা দিয়ে কতগুলো জিলিপি রেডি করা হয়েছে। এখন একটা জিলিপি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর রসালো হয়েছে। দারুণ স্বাদের জিলিপির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।